আজকে আজকে যশস্বী জয়সওয়াল যে ব্যাটিং করলো, অসাধারণ অসাধারণ ব্যাটিং করেছে যশস্বী জয়সওয়াল। মাত্র তেইশ বছর বয়সে যে সাত সাতটা সেঞ্চুরি করেছে এবং দুই দুইটা ডাবল সেঞ্চুরি করেছে, অসাধারণ। আজকের যে ব্যাটিং, সারাদিন ব্যাটিং করেছে কিন্তু এখনও not out. মনে হচ্ছে দুশো হয়ে যাবে আজকেও ডাবল সেঞ্চুরি, মনে হচ্ছে আগামীকালকেই ডাবল সেঞ্চুরি হয়ে যাবে যশস্বী জয়সওয়ালের। দেখুন, প্রথমে ওপেনিংয়ে নেমে KLrahul এবং যশস্বী জয়সওয়াল সুন্দর একটা জুটি গড়েছিল। মোটামুটি মোটামুটি KLrahul আটত্রিশ রান করে আউট হয়ে যান। তারপর সাই সুদর্শন আসেন। সাই সুদর্শন এবং যশস্বী জয় জয়সওয়াল মিলে যে একটা পার্টনারশিপ গড়েছে, সেই পার্টনারশিপ শেষে যশস্বী জয়সওয়াল আউট হয়ে যান। তারপর শুভমন গিল শুভমন গিল আসেন এবং যশস্বী জয়সওয়াল এখনও not out. অসাধারণ ব্যাটিং করেছে, একশো তিয়াত্তর রানের এখনও একটা not out innings, যা অসাধারণ। টেস্ট ক্রিকেটে টেস্ট ক্রিকেটে যশস্বী জয়সওয়াল অন্যতম একটা ভরসার জায়গা। দেখুন, যশস্বী জয়সওয়াল এমন এক ধরনের ব্যাটসম্যান, ওপেনিং, তাকে শুধু এত সুন্দর ব্যাট করে, তাকে শুধু টেস্ট ক্রিকেটেই সীমাবদ্ধ করে রাখা হয়েছে। যদিও গত চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যশস্বী জয়সওয়ালকে ওডিআই ক্রিকেটে ডেবিউ করা হয়েছিল, একটি ম্যাচ অন্তত ওডিআই ক্রিকেটে যশস্বী জয়সওয়াল একটি ম্যাচ মাত্র খেলেছেন এখনও পর্যন্ত, এবং টি টোয়েন্টিতেও তিনি নিজেকে প্রমাণ করেছেন। তো যশস্বী জয়সওয়ালকে কোথাও যেন শুধু টেস্ট ক্রিকেটের মধ্যেই সীমাবদ্ধ করে রাখা হয়েছে। অসাধারণ ব্যাটসম্যান যশস্বী জয়সওয়ালকে তিনটি ফরম্যাটেই নিয়মিত সুযোগ দেওয়া উচিত বলে আমার মনে হয়। অসাধারণ, অসাধারণ যশস্বী জয়সওয়াল অসাধারণ।